তো শোনো বাচ্চারা, সামনে অনেকগুলো গিফট আছে আর আমার মোবাইলের ভিতরে একটা ছবি আছে। তোমাদেরকে বলতে হবে এখানে কোন ফলের ছবি আছে, ঠিক আছে? প্রথমে আয়সা বলো, এখানে কোন ফল আছে?
স্ট্রবেরি।
হয়নি, পিছে চলে যাও।
কলা।
ইফতি আসো।
কলা।
কলা নাই, তুমি আয়সার পিছে চলে যাও, আয়সার। হ্যাঁ, মিরাজ আসো।
কমলা।
কমলা না, হয়নি হয়নি, তুমি চলে যাও। আয়সা বলো, কি ফল আছে? তোমারও হয়নি, পিছনে পিছনে। এবার অন্যরকম একটা ফল আছে।
আপেল।
এবারও হয়নি। মিরাজ আসো।
লেবু।
এবারও হয়নি, পিছে চলে যাও।
পেয়ারা।
হয়নি, চলে যাও। তুমি বলো।
কমলা।
তুমি এর আগে কমলা বলছো না? <laughs> চলে যাও, পিছে চলো, পিছে।
নারিকেল।
তোমারও হয়নি, পিছে চলে যাও।
কলা।
একটা ফল, যে ফলটা গরমের সময় খাই আমরা, বলো কোন ফল হবে?
গরমের সময়।
কি ফল বলছো তুমি?
ড্রাগন।
ড্রাগন হয়নি, হয়নি, পিছে পিছে যাও। ফলটা কিন্তু অনেক বড় হয়।
হ্যাঁ,
আনারস।
হয়নি, আবার পিছে চলে যাও।
ফলটা কিন্তু লাল।
হ্যাঁ দেখছো, আমরা বলে দিছি ফলটা কি রকম। বলো, তুমি বলো।
ফলটা গরমের সময় খায় বেশি।
পিছে চলো, পিছে পিছে, না পারলে পিছে। তুমি বলো, তুমি বলো।
কলা।
কলা তুমি তিনবার বলে
হয়নি।
তরমুজ।
কি বলছো?
ইফতি কেমনে বলে দিল?
তোমার প্রথম পুরস্কার। তো আমাদের প্রথম পুরস্কার পেয়ে গেছে ইফতি। ইফতির জন্য একটা হাততালি দাও সবাই। হ্যাঁ, এখন আর পুরস্কার আছে দুইটা। এবার যে বলতে পারবে তার জন্য আছে ওয়েফার, ঠিক আছে? ইফতি তুমি বলো এবার কোন ফল আছে?
আপেল।
হয়নি, পিছে চলে যাও। ইফতি কিন্তু চাইলে আবার দুইটা গিফট নিতে পারবে। তোমরা বলো এবার কোন ফল আছে। এবার এবার একটা ফল আছে, বলো।
কাঁঠাল।
না, পিছে যাও, পিছে পিছে। তুমি আসো, তুমি আসো।
আনারস।
হয়নি, পিছে পিছে পিছে।
এই ফলটার নাম তোমরা পূর্বে বলছিলা সবাই।
হ্যাঁ সবাই বলছিলা, সবাই খায় এটা।
এই ফলটার নাম সবাই বলছো তোমরা, কিন্তু ওইটার নাম আলাদা।
ডালিম।
বলো বলো।
ডালিম।
হয়নি, হয়নি।
হয়নি, পিছে পিছে।
আপেল।
হয়নি, পিছে পিছে পিছে। এবার মেরাজ বলো।
কলা।
কলা তোমারও হয়নি, পিছে যাও। ইফতি তুমি কি দুইটা গিফট পাবা? তা তুমি বলো তো।
খেজুর।
হয়নি, পিছনে যাও। আয়সা আসো, আয়সা আমাদের ভাবুক মেয়েটি খালি ভাবতে থাকে। বলো। আঙ্গুরও বলছেন একটু আগে। মেয়েরা কি যেন নাম, ইফতি বলছে তো।
ড্রাগন।
ড্রাগন হয়নি, পিছে পিছে পিছে। হ্যাঁ তুমি বলো, পিছে যাও, লাইন ধরো। এবার ইফতি কি দুইটা কি পাবে বলো তো?
পাবো।
বলো কি কি আছে এখানে?
মিষ্টি অনেক।
ফল, ফল, মিষ্টি ফল। যাও তুমি পিছনে গিয়ে ভাবো, যাও পিছনে গিয়ে ভাবো, যাও।
আনারস।
এবার আয়সা বলো।
স্ট্রবেরি।
এ আয়সা পেরে গেছে, হাততালি দাও, হাততালি, হাততালি। ইয়ে আয়সার জন্য গিফট হচ্ছে ওয়েফার। ওয়েফার নাও, ওয়েফার, ওয়েফার।
ও জুস নেবে, জুস নেবে।
না না, এবার গিফট ছিল ওয়েফার।
ও জুস কান্না করতে
পরের বার, পরের বার ওয়েফার নাও। হ্যাঁ সবাইকে জোরে হাততালি দাও, লাইন ধরে দাঁড়াও।
আমি
তোমরা দুই সবাই গিফট পাইছো না? দেখি গিফটটা দেখি। ইয়ে শুধু মেহরাজ পায় নাই। এখন মেহরাজকে দিয়ে শুরু করব। হ্যাঁ তুমি যদি বলতে পারো তাহলে জুসটা তুমি পাবা, আর ওরা বলতে পারলে ওরা দুইটা করে গিফট নিয়ে যাবে, তুমি খালি হাতে যাবা। ঠিক আছে? এবার মেহরাজ বলো, এবার আরেকটা ফল আছে, ফলটার নাম কি?
ড্রাগন।
পিছে যাও, হয়নি হয়নি, তোমরা লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, সোজা হও।
কলা।
কি ফল আছে এখানে?
কলা।
জোরে একটা হাততালি হবে, হাততালি ওর জন্য, জোরে হাততালি দাও, জিতে গেছে। ইয়ে নাও, জুস নাও, জুস নাও। ইফতি পেয়ে গেছে দুইটা পুরস্কার। ওপর দাও, হাত উপর দাও, হাত উপর দাও, হাত উপর দাও।
আমিও দিতে পারি।
ইয়ে
তোমার জন্য সান্ত্বনা গিফট আছে, তুমি দাঁড়াও।
ইফতি তুমি দুইটা গিফট পাইছো, তোমার কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। কি কি পাইছো দেখি?
চিপস আর জুস।
চিপস আর জুস। আর আয়সা কি পাইছো? দুইটা ওয়েফার। আর মেহরাজ তুমি তো একটাও পাও নাই। তোমাকে আমরা সান্ত্বনা পুরস্কার দিব, ঠিক আছে? সবাই একটা ছোট হাততালি দাও।